তো ফাইনালি আমরা চলে আসলাম সাগর পার। এই সাগর পাড়ের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এই যে যেমন যেমন আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে যে স্পিড বোটগুলো, এই স্পিড বোটগুলো কি করে জানেন আপনার, ওই যে কুয়েতিরা আছে না, কুয়েতিরা যখন সময় পায়, তারা যখন অবসর টাইম থাকে, তখন তারা এগুলো নিয়ে সাগরের মধ্যে বেরিয়েছে মাছ ধরার জন্য। আর এখানকার যে আরব সাগর, আরব সাগরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিশাল বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। তো ওরা যখনই সময় পায় এই স্পিড বোটগুলো এখান থেকে নিয়ে তার মাছ ধরার জন্য বের হয়ে যায়। তবে এই কেমন লাগতেছে এখানে এসে কও?
আমার তো ভালোই লাগতেছে, আমার সবসময় আসা ভালো।
সবসময় আসা করে না, আসলে এদিকের পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর, বিকালের পরিবেশটা। মানে এখানে কিন্তু প্রচন্ড মানুষ সবাই আসে এখানে হাঁটাচলা করার জন্য। চলো সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কি আছে। ওখানে অনেকগুলো মানুষ দেখা যাইতেছে, মনে হয় আমাদের বাঙালিরও আছে ওদিকে। এখানে ঘুরতে বেরিয়ে পড়লাম। তারপর আচ্ছা কইলে হয়ে যাবে কুয়েতের আজকে কোন কোন জায়গায় ঘুরে আমার নিয়ে কো
তুমি যেই জায়গায় যাও ওই জায়গায় লয়ে যাও, সমস্যা নেই,
না তুমি আমার এই যে কুয়েতের মধ্যে সব থেকে সুন্দর যে জায়গাটা বুঝছো, ওই জায়গাটার মধ্যে আজকে তুমি লয়ে যাবে। আজকে বাইরে অনেকদিন পরে তোমার সাথে, বুঝছো, ওই জায়গাটা আজকে লয়ে যাবো। দেখা যাক তুমি কই কি লয়ে যাও।
সমস্যা নেই।
ওকে, এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে কুয়েতের, মানে সেটির সামনে হচ্ছে কুয়েতের বিশাল বড় এক সাগর পাড়। তো সাগর পাড়ের রাস্তা দেখে আমরা হেঁটে যাচ্ছি। তো অনেকদিন পরে আসা হলো এদিকে। এখানকার যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি খুবই সুন্দর একটি, মানে দুই সাইড দিয়ে পুরো সারি সারি খেজুরের গাছ লাগানো। বিকালবেলা এখানে মানুষ হাঁটাচলা করার জন্য আসে। আসলে সারাদিনের কর্মব্যস্ততার মাঝে যখন তারা শুক্রবার যখন সময় পায় তখনই তারা এখানে ফ্যামিলি নিয়ে চলে আসে সবাই এখানে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। রাজুরে কিছু কইবা?
রাজুরে কি গো, রাজুর দরকার এই কাছিকাটার যে সাগর আছে, সাগরে গিয়ে ডোবানোর দরকার, তাইলে ওর রাশি করবো না, তোর রাশির ভিতরে পোকা লাগিয়ে রয়েছে।
রাজু, তুই তো আর এই যে এখানকার যে আরব সাগর, এই আরব সাগর আয়তে ডুবাইতে পারবি না। তুই একটা কাজ কর, ওই যে তোকে বাড়ির সামনে যে পদ্মা নদী আছে না, পদ্মা নদীতে গিয়া ভালো করে মনে কর যে দুই তিনটা ডুব দিয়ে গোসল কর, বুঝছো? গোসল কইরা তোর ভিতর কুফা রাশি আছে না, কুফা রাশি, এই কুফা রাশিটা মনে কর যে দূর কর, ঠিক আছে? তাহলে তুই এই আরব সাগর আইতে পারবি। এই যে আমি আর মনে কর যে আমি আলিয়া পড়ছি আরব সাগরে ইয়া করার জন্য, এখানে চিল করার জন্য। এখানকার যে ভিউটা, ভিউটা মাথা নষ্ট একটা ভিউ, যে এখান থেকে দূর পর্যন্ত যা দেখা যাইতেছে পুরো অসাধারণ একটা ভিউ। মানে মানুষ দেখতেছে, মানুষ আমি আস্তে আস্তে এখনো সব মানুষ আসেনি, আস্তে আস্তে মানুষগুলো আসতেছে। অসাধারণ একটা ভিউ এখানকার। সাগর পাড় যখন আসি তখন আমরা যখন বাংলাদেশে থাকতাম, বাংলাদেশের কথা অনেক বেশি পরিমাণ মনে পড়ে যায়। কারণ যখনই সুযোগ পাইতাম আমরা বন্ধু বান্ধব সব মিলে যাইতাম কক্সবাজার। কক্সবাজার গিয়ে যে চিলটা হইতো, কিন্তু এখন যদিও বন্ধু বান্ধব তারা নাই, মানে দেশে যায় তারা নাই, কিন্তু আমরা এখানে যারা আছি তারাই মাঝে মাঝে যখন সময় পাই এই আরবিয়ান যে সাগর, আরবিয়ান সাগর দেখতে চলে আসি। তো এখানকার সাগরগুলো, এখানকার সাগরগুলো খারাপ না, সুন্দরী, মানে অসাধারণ একটা ভিউ দেখা যায় এখানে আসলে। আর এখানে দেশ বিদেশের বিভিন্ন মানুষগুলো আসে, তো ভালোই লাগে, খারাপ না। তোমার অনুভূতি কেমন কও? যাই
আমার অনুভূতি ভালোই, রাজ রাজ রাকিবে থাকলে ভালোই তো, তো আর মাপ টাপ চাওয়া দরকার সবার জন্য, ঠিক আছে? আর যত অপকর্ম করছে
না, রাজু যদি মাপ চাই কি করবো জানো, আমার পাও আছে না, আমার পাওয়ার ছবি তুলে বাড়াই দেবো। তুমি এটা তোর তোর হাত আছে না, হাত এডিট করে বসা তুই দিবি, তাহলে তোর মনে কর যে রাশি ছুটবো।
ওটা
বুঝছো, আমার সব থেকে বেশি সুন্দর লাগে যে এখানকার যে ভিউটা, বুঝছো, এখানকার যে বড় বড় যে স্পিড বোটগুলো আছে না, এ হলো সামনের সপ্তাহে আসবো না, হ্যাঁ ওই যে ওখানকার যে ওই যে স্পিড বোটগুলো আছে না, সেখান থেকে একটা ভাড়া লোম নে, ভাড়া লওয়ার পরে মনে করো যে সামনে মনে করো যে এটা দিয়ে একবার পুরা এই সারা আরবিয়ান যে সাগরটা আছে না, পুরো সাগরটা দেখা যায় ঘুরে। সামনের সপ্তাহে আসা লো সামনে এটার ভিতরে। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকে বিকালটা খুব মানে তোমার জন্য খুব সুন্দরভাবে কাটাইতে পারছি, মানে এত সুন্দর একটা জায়গায় লইছো, বুঝছো। মানে এখানকে মানে এখানে আসার পরে মানে বাংলাদেশ থেকে আসছি, বুঝছো, সবাই ছাড়া এমনি মনটা অনেক খারাপ, কিন্তু এখানে আসার পর মনে করো যে মনে যে এটা প্রশান্তি পাইছি, মনে হইতেছে যে মানে এটা এক টুকরো একটা আমাদের যে বাংলাদেশ, কারণ এখানে প্রচুর পরিমাণ বাঙালিরা আছে, বাঙালি ইন্ডিয়ান যে যেসব ভাই ব্রাদার সবাই আছে এখানে। মানে এখানে আসার পর আসলে অনেক ভালো লাগতেছে, বুঝছো। তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হলো সামনের সপ্তাহে আসবো না, সামনের সপ্তাহে এসে ওই যে ওই পিছনে যে স্পিড গুলো আছে না, ওই যে ওইটা বাড়ালো না, বাড়ালে এই যে আরবিয়ান যে সাগরটা, পুরো সাগরটা মনে করছে ঘুরে ঘুরে দেখবো না, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আর ডুবাই দিব।
হলো আসবো না, হ্যাঁ হ্যাঁ যাও করলে না ডুবাম না। আজকের মতো ঘোরাফেরা এই পর্যন্ত সমাপ্তি। আমি আজকে খাইতে খাইতে বাসায় যাই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো একটি ভিডিওতে।